আমরা প্রতিদিন বলি আল্লাহ, রহমান, রহিম, কিন্তু এ নামগুলো কি কেবল শব্দ, নাকি তারা এমন কিছু যা হৃদয়ের গভীরে আলো জ্বালায়, যেখানে ভয় নিভে যায় আর শান্তির সুবাতাস বইতে থাকে? হে আল্লাহ, তুমি যেভাবে তোমার নিজের পরিচয় দিয়েছ, সে গম্ভীর, সেই অনুপম সুন্দর নামগুলো আমাদের হৃদয়ে স্থায়ী করে দাও, যেন প্রতিটি স্পন্দনে আমরা কেবল তোমারই নাম উচ্চারণ করি। এ নামগুলো কেবল ধ্বনি নয়, এগুলো আলোর স্রোত যা অন্ধকার ভেদ করে হৃদয়কে জাগিয়ে তোলে। আল্লাহর নামগুলো শুধু শব্দ নয়। তুমি যখন বলো আল হাদি, তুমি বলছো, হে আলোকবর্তিকা, আমার বিভ্রান্তির পথে আলো জ্বেলে দাও। তুমি যখন বলো আল ওয়াদুদ, তুমি বলছো, হে ভালোবাসার উৎস, ভালোবাসাহীন এই পৃথিবীতে তোমার স্নেহে আমায় ভরিয়ে দাও। আর যখন তুমি ডেকে ওঠো ইয়া আল্লাহ, তুমি কোনো দেওয়াল ঘেরা কক্ষে ডাকছ না, তুমি ডাকছ মহাবিশ্বের কেন্দ্রবিন্দুতে অবস্থানকারী সে সত্তাকে, যিনি শুনেন, দেখেন, জানেন। আমাদের চিন্তা হোক আল হাকিম এর জ্ঞানের পরিপূর্ণ, আমাদের ভয় মুছে যাক আল মুহাইমিনের আশ্রয়ে, আর হতাশা গলে যাক আল ফাত্তাহ এর খুলে দেওয়া দরজায়। শব্দ থেকে সত্তা, সত্তা থেকে সমর্পণে। আল্লাহর নাম কেবল মুখে উচ্চারণ নয়, এক আত্মার ভাষা। যখন এ নামগুলো হৃদয়ে স্থির হয়, তখন সেখানে অন্ধকার থাকে না, তাকে আলো, ভালোবাসা, আস্থা আর নির্ভরতার প্রশান্তি। হে আল্লাহ, তুমি আমাদের হৃদয়কে তোমার নাম দিয়ে ভরে দাও, যাতে প্রতিটা দুঃখকে আমরা বলি ইয়ার রহমান, প্রতিটি অজানায় আল আলিম, প্রতিটি অভাবে ইয়া আল রাজ্জাক, আর প্রতিটা নিঃসঙ্গতায় ইয়া আল ওয়াদুদ। আমাদের পরবর্তী ভিডিওটিতে জানবেন আল্লাহর নামেই আছে আলো ও আরোগ্য। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, কমেন্টে জানান আপনার হৃদয়ের কথা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।